আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ ভুনা করব। তো এই তো উপকরণগুলো নিয়ে নিয়েছি, হলুদ, মরিচ, লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ কাটা, কাঁচামরিচ আর টমেটো নেই, থাকলে আরো বেশি ভালো হতো। তো এই দিয়ে আজকে রান্নাটা করব। এই তো আলাদা করে আর বাটি বুটি মাখালাম না, মাছগুলো পাশে রেখে দিচ্ছি। তো চলেন বসিয়ে দিই। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নেব একটু পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো হয়ে গেছে, মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, একটু হালকা ভাজা ভাজা হবে। তারপরে মশলাগুলো দিয়ে দিব এর সাথে। আজকে একটু ফাঁকি বাজি রান্না করতেছি, শর্টকাট। লবণটা দিয়ে দিচ্ছি। এই তো মাছটা হালকা ভাজা হয়েছে। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। এই তো মশলাগুলোতে একটু পানি দিয়ে নিচ্ছি। এখন একসাথে কষিয়ে নেব, হতে থাক। তো দেখেন আমার মাছটা কিন্তু লাল লাল হয়নি, কারণ আমি খোসা ছাড়িয়ে চিংড়ি মাছ রান্না করি, খোসাগুলো রাখি না, শুধু ফেলে দিই, যার জন্য লাল হবে না। এই দেখেন কালারটা কত সুন্দর আসছে, কিন্তু মাছটা লাল হবে না। মাছটা খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, এটা কষানো হইতেছে, আর একটু ভাজা ভাজা হবে, হয়ে গেছে। এখন আমি একটু ঝোল দিয়ে দেবো, যেহেতু ভুনা ঝোলটা কমই লাগবে। এখন হতে থাক।
তো দেখেন অবশেষে তরকারিটা হয়ে গেছে, ভুনাটা হয়ে গেছে। আমি এখন উঠিয়ে নিব। কতটা লোভনীয় হয়েছে দেখেন, কতটা সুন্দর দেখেন। তো এভাবে ট্রাই করে দেখবেন, খুবই মজা হয়েছে এবং কালারটা অনেক সুন্দর এসেছে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো ভিডিওটা শেষ করছি, আল্লাহ হাফেজ।